জয় শ্রী রাধে, জয় শ্রী হরি, জয় শ্রী হর। আজ সাতাশে বৈশাখ, এগারোই মে রবিবার। আজ রয়েছে নৃসিংহ চতুর্দশী। আপনারা আজকে নৃসিংহ চতুর্দশী ব্রত করবেন এবং এই ব্রতের পালন করবেন পরের দিন, অর্থাৎ বারোই মে সোমবার। আর এই ব্রতের পালন হচ্ছে, টাইম হলো সকাল নটা তেইশের মধ্যে ব্রত পালন করবেন। তো এই যে ব্রত পালন করবেন সব সময়, যে কোনো ব্রত, আপনার একাদশী হোক কিংবা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, মানে যে কোনো ব্রত করবেন, পালন যখন করবেন সূর্য ঠিক উদয় হবে, সূর্যাস্তের পরে পালন হয়, শুরু হয়। আর যে টাইম দেওয়া থাকে সেই টাইমে পূর্বে পালন করতে হয়। এইভাবে নৃসিংহ চতুর্দশী ব্রত করবেন আর এই ব্রত পালন করবেন। তো নৃসিংহ চতুর্দশীর দিন কি করবেন? এদিন ভগবান নৃসিংহদেবের আপনারা ঘুম থেকে উঠেই স্নানাদি কাজ সেরে তারপরে নৃসিংহদেবকে জানাবেন। তুলসী মহারানীকে যখন জল দিতে যাবেন তখন হাতে জল নেবেন এবং জলের মধ্যে একটি পুষ্প নেবেন। পুষ্প নিয়ে যারা কোনো মন্ত্র জানেন না বা ভাবছেন যে আমি আজকে যদি আজকে বলি মন্ত্রগুলো, যদি মনে করেন যে না বলতে পারবো না, তাহলে শুধুমাত্র জল হাতে আর পুষ্প নিয়ে বলবেন যে হে নৃসিংহ ভগবান, হে শ্রীকৃষ্ণ, আজ আমি আপনার ব্রত করতে চাই। এই ব্রত যদি কোনো ভুল ত্রুটি হয় আপনি ক্ষমা করে দেবেন এবং এই ব্রত করার আমাকে শক্তি প্রদান করুন, এই বলে জলটি মাটিতে ফেলে দেবেন। এইভাবে সংকল্প হয়। আর যারা মনে করছেন না, আবার অনেকে মন্ত্র কি হয়, মন্ত্র চট করে খুব তাড়াতাড়ি অ্যাট্রাকশন করে যে কোনো মন্ত্র, তো তাদের জন্য যারা মনে করছেন না আমি আরও ভালো কৃপা পেতে চাই, তাহলে আমি যে মন্ত্রগুলো বলবো লিখে নেবেন, এমনকি নিচে লেখাও থাকবে, সে মন্ত্র বলে দিচ্ছি, মন্ত্র লিখেও নেবেন। শুনুন, সংকল্প যে বলছি সে সংকল্প মন্ত্র ওং, সে এখানে নাম আর গোত্র বলে যে যার নিজের নাম যে যার নিজের গোত্র বলবেন। বলছি, ওং বিষ্ণুরাম তৎ শতদ্দা বৈশাখ মাসে শুক্ল পক্ষে চতুর্দশী তিথি। এবার আপনি আপনার গোত্র বলছেন দিয়ে, মানে আপনার যে গোত্র সেই গোত্র বলে আর আপনার যে নাম সে নাম বলে বলবেন নৃসিংহ চতুর্দশী ব্রতং শ্রীকৃষ্ণ প্রীতিকাম অহং করিষ্যে, এই মন্ত্র বলিয়া এবার জলটি ছেড়ে দেবেন। তারপর ভগবানকে প্রণাম করবেন, প্রণাম করে বলবেন শ্রী নৃসিংহ মহাভীম দয়াং কুরু মম পরি অদ্যাহংতে বিধস্যামি ব্রতং নির্বিঘ্নতায়া নঃ। এই যে মন্ত্রটা, প্রণাম মন্ত্র, এর অর্থ কি শুনুন, তাহলে বুঝতে পারবেন। এর অর্থ হচ্ছে যে হে শ্রী নৃসিংহ, হে মহাভীম, আমার উপর দয়া প্রকাশ করুন, অদ্য আমি আপনার ব্রত আচরণ করিব, নির্বিঘ্নে সম্পূর্ণ করুন। এই হচ্ছে এই প্রণামের মন্ত্রের মানে। এইবার যেটা বলছিলাম, আপনারা যে ব্রত পালন করছেন সোমবার দিন, সোমবার নটা তেইশের মধ্যে পালন করবেন তো, তো এই পালন যে মন্ত্র বলে পালন করবেন, আমি বারবার বলছি যে মন্ত্র যদি নাও জানেন, শুধুমাত্র দেখুন পালনের সময় পালন হচ্ছে আপনি যেহেতু উপবাস থাকছেন, তো তার পরের দিন উপবাসের দিন পঞ্চদানা শস্য খেতে নেই। একাদশীতে যেইভাবে আপনি উপবাস করেন ঠিক এই নৃসিংহ চতুর্দশীতেও ঠিক সেমভাবে উপবাস করবেন। পঞ্চদানা শস্যের মধ্যে চাল থেকে তৈরি যে সমস্ত জিনিস, মুড়ি ভাত খাওয়া চলবে না। গম থেকে যে সমস্ত দিয়ে তৈরি, গম থেকে তৈরি হচ্ছে বিস্কুট, আটা রুটি, ময়দা, এসব খাওয়া চলবে না। চাল, গম, ভুট্টা, ডাল জাতীয় কোনো শস্য, তারপরে হচ্ছে তিল, তো তেল, এইরকম কোনো জিনিস খাওয়া চলবে না। তাহলে কি খাবেন শুনুন, এই দিন একাদশীর দিন যেভাবে আপনারা ফলমূল খেয়ে থাকেন, সবজি সিদ্ধ খেয়ে থাকেন, দুধ খেয়ে থাকেন, তো এই দিনও সেইভাবেই খাবেন। আর কি, এই নৃসিংহ চতুর্দশীর দিন আপনারা যতটা পারবেন নির্জলা থাকার চেষ্টা করবেন, অন্তত সন্ধ্যাকালীন পর্যন্ত। কেন? কারণ সন্ধ্যাবেলায় ভগবান নৃসিংহদেবের আবির্ভাব, তো এই জন্য সন্ধ্যাবেলা পর্যন্ত পারলে নির্জলা করবেন, যদি না পারেন তখন ফল খাবেন। ঠিক আছে, এইভাবে ব্রত করলেন, করে পরে তারপরে ভগবানকে কি ভোগ দেবেন, নৃসিংহদেবের কি প্রিয় খাবার সেটা শুনুন, তা সেগুলো ভোগ দেবেন। শুকনো ড্রাই ফ্রুট নৃসিংহদেবের খুব প্রিয় খাবার, অর্থাৎ শুকনো ড্রাই ফ্রুটের মধ্যে কি পড়ছে, কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম, এগুলো হচ্ছে ভগবান নৃসিংহদেবের প্রচণ্ড প্রিয় খাবার। এমনকি দুধের জিনিসও প্রিয় খাবার, দুধের মধ্যে পায়েস আছে, মিষ্টান্ন আছে, দুধের যে ছানা, এই সমস্ত জিনিস ভগবান নৃসিংহদেবকে দিতে পারেন। এছাড়াও আপনি এই যে শুকনো খাবারের মধ্যে আর একটা হচ্ছে নৃসিংহদেবের সবথেকে প্রিয় খাবার হচ্ছে পানকম। সেই পানকম কিভাবে তৈরি করেন? পানকম হচ্ছে এক ধরনের শরবত। শুনুন, সেই পানকম তৈরি করার উপায় পদ্ধতি বলে দিচ্ছি। এই পানকম যদি আপনি খেতে চান, প্রথমে শুকনো আদার গুঁড়ো নেবেন। সেই শুকনো আদার গুঁড়ো হচ্ছে হাফ চামচ নেবেন এবং শুকনো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ আর সন্দক লবণ হাফ চামচ, পুরো একটা গোটা লেবু নেবেন, এলাচের গুঁড়ো নেবেন হাফ চামচ। আর আপনি এবার যেটা দিয়ে মিষ্টি করতে চান, আপনি যদি গুড় দিয়ে করতে চান তো গুড় দেবেন, মিছরি দিয়ে করতে চাইলে মিছরি, আর চিনি দিয়ে করতে চাইলে চিনি, আপনার যেটা ইচ্ছা সেটা দিয়ে আপনি করবেন। আমি বলছি যে এইখানে জলের পরিমাণটা বলছি, সাত থেকে আট কাপ জল নেবেন। দেখুন এবার আপনার যদি মনে হয় যে আমি অনেক ভক্তবৃন্দকে দিতে চাই, তাহলে সেখানে এগুলো আরও বাড়াবেন, কিন্তু পানকম এইভাবে তৈরি করে। এবার বাড়িতে যেমন আপনি গ্লাসের মধ্যে জল দিয়ে তারপরে লেবু দিয়ে চিনি দিয়ে চামচ দিয়ে গলান, তেমনি গ্লাসের মধ্যে এই পরিমাণ জল দিয়ে যা যা উপকরণ বললাম তা দিয়ে চামচ দিয়ে নাড়াবেন।
আর হ্যাঁ, এখানে পাত্রটা যদি মাটির পাত্র নেন খুবই ভালো হয়, আর যদি মাটির পাত্র না নিতে পারেন তখন আপনি স্টিলের নিতে পারেন, ঠিক আছে? কিন্তু কাচের ব্যবহার করবেন না, কাচের কোনো জিনিস কাউকে দিতে নেই এবং কি কাচের ভগবানকেও দিতে নেই, বুঝতে পেরেছেন? তো এইভাবে স্টিলের পাত্রও করতে পারেন। যদি মাটির পাত্র পাওয়া যায় বা মাটির কলসি পাওয়া যায় খুবই ভালো। এইভাবে পানকম তৈরি করবেন। এই পানকম ভগবান নৃসিংহদেবের প্রচণ্ড প্রিয় খাবার, ঠিক আছে? এইভাবে পানকম তৈরি করে, আর হ্যাঁ, যখন ভগবানকে দেবেন, অর্পণ করবেন, তুলসী পাতা অবশ্যই দেবেন, কারণ তুলসী পাতা যদি আপনি ভগবানকে অর্পণ করেন তাহলে তুলসী পাতা অর্পণ করা খাবার ভগবানকে আপনি যেইভাবেই দেন না কেন ভগবান তা তিরস্কার করবে না, তা গ্রহণ করবেই। তুলসী পাতার এত মহিমা। এইভাবে ভগবানকে, নৃসিংহদেবকে তো এইভাবে দিলেন। আর শুনুন, এই দিন নৃসিংহদেবের নখানা নাম করলে নবগ্রহ, যাদের অ্যাস্ট্রোলজিক্যাল প্রবলেম আছে, যাদের মনে হয় যে আমার সায়েন্টিফিক রিজনের কথা কিছু বলছি, দেখুন সব সমস্ত কিছুতে গ্রহ, নবগ্রহ সমস্ত কিছু অ্যাস্ট্রোলজিক্যাল পার্ট থাকে। যাদের মনে হয় যে আমাদের পরিবারের কোনো সমস্যা হচ্ছে, বা আমি চাকরি পাচ্ছি না, বা আমার বিবাহের কোনো সমস্যা, বা পরিবারের কোনো সমস্যা, বা আমার কোনো গ্রহ ডাউন আছে, চন্দ্র ডাউন আছে, বা মুক্ত নিতে হবে, অথবা কোনো পাথর নিতে হবে, অথচ তার পরি ভ্যালু প্রচুর, অনেক কস্টলি, যা কিনতে আমার অনেক ব্যয় সাপেক্ষ, অথচ পয়সা হাতে নেই, তখন আপনি কি করবেন শুনুন। ধরুন আপনার কাছে পয়সা নেই, তো আপনি কি করবেন? এই জন্যই মুনি ঋষিরা শাস্ত্রে এত কিছু দিয়ে গেছে যে ব্রত আর ভগবানের নাম করলেও সব ঠিক হয়। তো কিভাবে নামটা করতে হবে সেই প্রসেস জানতে হবে না, শুধু হরে কৃষ্ণ করলেই বা নৃসিংহদেব করলেই হয়ে যাবে না, প্রসেসটা জানতে হবে। এই এই জন্য নৃসিংহদেবের নখানা নাম আছে, যেই নখানা নাম উচ্চারণ করলে নবগ্রহ মজবুত হয়, ঠিক আছে? যার জন্য এক একটা গ্রহের যে এক একটা পাথর, যেমন অনেকে মুক্ত পড়ে, বিশেষ করে মেয়ে ছেলেরা মুক্ত পড়ে, ছেলেরাও মুক্ত পড়ে। কেন? কারণ মুক্তকে মুক্ত চন্দ্রদেবকে ঠিক করে। তো চন্দ্র হচ্ছে মনের কারক, তো মন যাদের চঞ্চল থাকে, যে সমস্ত বাচ্চারা খুব দুষ্ট বাদরামো করে, তার তাদের কি হয়, তাদের এই চঞ্চলতার কারণ হচ্ছে চন্দ্র ডাউন থাকে। চন্দ্রকে আবার ঠান্ডা রোগ লেগেই থাকে, ছাড়ে না, এমনকি ঠান্ডা কাশি জ্বর লেগেই থাকে। এই এই সমস্ত প্রবলেমগুলো চন্দ্র ডাউন থাকলে হয়। তো এরকম নবগ্রহের নখানা গ্রহের কোনো প্রবলেমে বিভিন্ন রকম রোগ হয়, বিভিন্ন রকম মনের টেনশন হয়, এবং কি চাকরি না পাওয়ারও কারণ হচ্ছে নবগ্রহের শনি ডাউন থাকলে সে চাকরি পায় না, এরকম বিভিন্ন কারণ এফেক্ট আছে, ঠিক আছে? তো যাই হোক, এবার বলছি শাস্ত্র মতে যেই নবগ্রহকে ঠিক করতে হবে তা বিনা পয়সা ঠিক করা যায় এই নৃসিংহদেবের নখানা নাম করলে। প্রতিদিন সন্ধ্যাবেলা যদি এই নৃসিংহদেবের নখানা নাম করা হয় তাহলে তার নবগ্রহ মজবুত হয়, এতে কোনো টাকা পয়সা লাগে না, শুধু মনে ভক্তি দরকার হয়। তা শুনুন, এই আজ নৃসিংহ চতুর্দশীর দিনে অন্তত একবার করে দেখুন। আর যেহেতু এটা বৈশাখ মাস, আমি আগেও বলেছি বৈশাখ মাসের মাহাত্ম্যতে আপনি আমার কথা কেন, ইউটিউবের যত ভিডিও আছে প্রত্যেক ভিডিও প্রত্যেকটা মুনি ঋষি তাদের সবার কথা শুনবেন, তারা সবাই একই কথা বলে যে বৈশাখ মাসের আপনি যা করবেন, একটা পুণ্যকর্ম করবেন, তার ফল অনেক দিন পর্যন্ত পাবেন, শতগুণ তার ফল পাবেন। তাহলে আপনি যদি এই নৃসিংহ চতুর্দশীর দিনে একবার নৃসিংহদেবের নখানা নাম উচ্চারণ করেন, তাহলে আপনার একদিনের জন্য কিন্তু নবগ্রহ ঠিক থাকবে না, তা আপনার কত দিনের জন্য থাকবে আপনি নিজেই বুঝে নিন। তো সেই নবগ্রহের সেই নখানা নাম বলছি, শুনুন মন দিয়ে।
এক নম্বর হচ্ছে জ্বালা নৃসিংহদেবায় নমঃ, ওম জ্বালা নৃসিংহদেবায় নমঃ। যদি যদি আপনি জ্বালা নৃসিংহদেবের নাম করেন তাহলে আপনার মঙ্গল গ্রহ দূর হবে, অর্থাৎ মঙ্গলের জন্য কাউকে পলা নিতে হবে না। এবং যাদের শরীরে রক্তের প্রবলেম হয়, রক্তের সমস্যা হয়, আর সমস্যা দেখা দেবে না মঙ্গল যদি ঠিক থাকে। বিশেষ করে মেয়ে ছেলেদের এইরকম সমস্যা থাকে, রক্তের অনেক সব প্রবলেম হয়, তো যাই হোক এই জন্য পলা নেয়, প্রবাল নেয় যাকে বলে, তো মঙ্গল গ্রহ ঠিক থাকে, বুঝতে পেরেছেন? তো এইরকম। তারপরে দুই নম্বর হচ্ছে অহবিলা নৃসিংহদেব। অহবিলা নৃসিংহদেবের নাম যদি করেন তাহলে তার বৃহস্পতি গ্রহ মজবুত থাকে, আর বৃহস্পতি যার মজবুত থাকে সেই বাচ্চারা প্রচুর বিদ্বান হয়, প্রচুর জ্ঞানী হয়, বুঝতে পেরেছেন? আর তৃতীয় তিন নম্বর হচ্ছে মালোলা নৃসিংহদেব। এই মালোলা নৃসিংহদেব শুক্র গ্রহ মজবুত করে। যাদের দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে অশান্তি লেগে রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো বন্ডিং থাকে না, তাদের শুক্র মজবুত হয় এই অহবিলা নৃসিংহ মালোলা নৃসিংহদেবের নাম করলে। বরাহ নৃসিংহদেব, বরাহ নৃসিংহদেবের নাম যদি করেন তাহলে রাহু গ্রহ মজবুত হবে, অর্থাৎ আপনার কোনো অ্যাক্সিডেন্ট কেস বা যারা রাস্তাঘাটে দুর্ঘটনায় মানে বাইক চালান, গাড়ি চালান, তাতে যাতে কোনোদিন দুর্ঘটনা না আসে তার জন্য আপনি সর্বদা বরাহ নৃসিংহদেবকে স্মরণ করবেন, সে রাহু গ্রহকে মজবুত করে। করঞ্চ নৃসিংহদেব, একটু আগে চন্দ্রদেবের কথা বলছিলাম, তো এই করঞ্চ নৃসিংহদেবের নাম করলে চন্দ্রদেব মজবুত হয়। কেন চন্দ্রদেবের কথা বলছিলাম? কারণ সামনেই যে সোমবার আসছে, এই সোমবার দিন আছে বুদ্ধ পূর্ণিমা। আমি এরপরে নেক্সট ভিডিওতে বুদ্ধ পূর্ণিমা সম্পর্কে ছাড়বো, ওই জন্য চন্দ্রদেবের কথা বলছিলাম যে পূর্ণিমাতে চন্দ্রদেবের খুব মাহাত্ম্য থাকে, কি করতে হয় না করতে সব কিছু বলবো, যার জন্য কিছুটা চন্দ্রদেবের কথা বলেছিলাম। তা তারপরে ভার্গব নৃসিংহদেব, এই ভার্গব নৃসিংহদেবের নাম করলে সূর্য মজবুত হয়। যোগানন্দ নৃসিংহদেব, এই যোগানন্দ নৃসিংহদেবের যদি নাম করেন তাহলে শনি গ্রহ মজবুত হয়। আর ছত্রবটা নৃসিংহদেব, ছত্রবটা নৃসিংহদেবের যদি নাম করেন কেতু গ্রহ মজবুত হয়। আর পাবন নৃসিংহদেব, এই পাবন নৃসিংহদেবের যদি নাম করেন তাহলে বুধ গ্রহ মজবুত হবে। আর শুনুন, যেহেতু আজকে নৃসিংহ চতুর্দশী, তো এই নৃসিংহ চতুর্দশীর দিন আপনারা যত পারবেন ভগবানকে অন্তত তুলসী পাতা তো দেবেনই, চড়াবেন, যদি পারেন, যদি সময় থাকে তাহলে তুলসী পাতার মালা তৈরি করে ভগবান নৃসিংহদেবকে দেবেন। আর হ্যাঁ, যদি আপনার বাড়িতে মূর্তি না থাকে তখন কি করবেন? আর যদি চিত্রপট অর্থাৎ ছবি যদি না থাকে তখন কি করবেন? অনেকে প্রশ্ন আছে যে আমার বাড়িতে নৃসিংহদেবের ছবি নেই, আমার বাড়িতে নৃসিংহদেবের চিত্র নেই, মূর্তি নেই, তো আমি কি করে ভগবানকে পুজো দেবো? শুনুন, তার জন্য উপায় বলে দিচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণের আর এক অবতার হচ্ছে নৃসিংহদেব। প্রহ্লাদ মহারাজকে সে দর্শন দিয়েছিল। তো এই ইনি কিন্তু নৃসিংহদেব অন্য কেউ নয়, তিনি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণেরই আর এক অবতার। তো আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের বাড়িতে নিশ্চয় প্রত্যেকের গোপাল থাকে, আর যদি গোপাল না থাকে রাধাকৃষ্ণ থাকে, আর যদি রাধাকৃষ্ণ না থাকে অন্তত আপনার ছবি তো থাকবে ঠাকুরের, কৃষ্ণের। তো সেই ছবিতে যদি আপনি অভিষেক করেন না তাহলে, আর হ্যাঁ অভিষেক করলে তো সে নৃসিংহদেব পাবে, কিন্তু কি করে পাবে? তখন যখন ছবিকে আপনি একটা তুলসী পাতা দেবেন চন্দন লাগিয়ে, সেই চন্দনটা বলবেন ওম নৃসিংহদেবায় নমঃ। এই নৃসিংহদেবের নাম যখনই আপনি স্মরণ করে ওই ছবিতে দেবেন না, তখনই সে নৃসিংহদেব পেয়ে যাবে। বুঝতে পেরেছেন? তো এইভাবে আপনি নৃসিংহ চতুর্দশীর দিন ভগবান নৃসিংহদেবকে যদি চিত্রপট না থাকে, মূর্তি না থাকে, এইভাবে পুজো দিতে পারেন। আর অবশ্যই এই দিন সন্ধ্যাবেলা আপনি সারাদিন কি করলেন না করলেন সেটা ঠিক আছে, কিন্তু যেহেতু সন্ধ্যাবেলা নৃসিংহদেবের আবির্ভাব হয়েছে, তো সন্ধ্যাবেলা অবশ্যই চেষ্টা করবেন এই দিন আপনি পঞ্চামৃত দ্বারা ভগবান নৃসিংহদেবকে অভিষেক করাবেন। বুঝতে পেরেছেন? পঞ্চামৃতের মধ্যে দুধ, দই, ঘি, চিনি আর মধু, এই পাঁচটা জিনিস একত্র করেও আপনি দিতে পারেন। এটাকে বলা হয় পঞ্চামৃত। এইভাবে আপনারা ব্রত করলেন, ঠিক আছে। এবার ব্রতের যে পারণ, পরের দিন ব্রতের পালন করবেন। ব্রতের পালনের সময় বলেই দিয়েছি নটা তেইশ, কীভাবে পালন করবেন সে পালন মন্ত্র বলে দিচ্ছি। আপনি যেদিন উপোস করেছেন সেদিন তো পঞ্চদানা শস্য খেলেন না, তো আপনি যদি এই দিন অন্নভোগও দেন ভগবানকে, ঠিক আছে, কিন্তু আপনি ওই অন্নভোগ পরের দিন পাবেন। অথবা পরের দিন অর্থাৎ সোমবার দিন আপনি পঞ্চদানা শস্যের মধ্যে কোনো এক শস্য ভগবান নৃসিংহদেবকে পুজো দিলেন, দিয়ে ওই শস্য হাতে নিয়ে পালন করার সময় মুখে বলবেন যে ইদং নৃসিংহ চতুর্দশী ব্রত ফলং সর্বেশাং শ্রীকৃষ্ণং অর্পণমস্তু, এই বলে খাবেন, তাহলে আপনার ব্রতের পালন হয়ে যাবে। এইভাবে নৃসিংহদেবের ব্রত করবেন, এইভাবে নৃসিংহদেবের পালন করবেন। আর কিভাবে পুজো করবেন আর নৃসিংহদেবের প্রিয় খাবার কি, সমস্ত কিছু এই ভিডিওটিতে দিয়ে দিয়েছি। আপনারা এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে এই ধরনের ভিডিও আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য। আপনি সুস্থ থাকুন এবং পরিবারকে সুস্থ সমৃদ্ধ রাখুন। ওম নৃসিংহদেবায় নমঃ। হরে কৃষ্ণ।